সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, চোপড়া কাণ্ডের পর আড়িদহ কাণ্ড নিয়ে গোটা রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে যায়। এই আবহে মদন মিত্র ঘনিষ্ঠ গ্যাংস্টার জয়ন্ত সিংকে বহু টালবাহানার পর রাজ্য পুলিশ গ্রেপ্তার করে। এরপরই একের পর এক মারাত্মক তথ্য কিন্তু সামনে আসছে, যা নিয়ে গোটা রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, কি হয়েছে এক্স্যাক্টলি ডিটেলসে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, আড়িদহে এক ছেলে ও তার মাকে রাস্তায় ফেলে পেটানোর অভিযোগে জয়ন্ত ও তার সঙ্গপঙ্গদের গ্রেপ্তার করেছে পুলিশ। তারা জেল হেফাজতে ছিলেন। তার মধ্যেই গত সোমবার রাতে যুবক যুবতীকে মারধরের একটি মারাত্মক ভিডিও প্রকাশ্যে আসে, যা নিয়ে রাজ্য রাজনীতিতে আরও শোরগোল পড়ে যায়। তবে সেই ভিডিওর সত্যতা দর্শক আমরা যাচাই করিনি। তবে ভিডিওয় দেখা গিয়েছে জয়ন্তের আদালতে তালতলা ক্লাবে একজনকে চ্যাংদোলা করে লাঠিপেটা করা হচ্ছে একেবারে নজিরবিহীনভাবে। একজন চ্যাংদোলা করেছে আর দুজন চ্যাংদোলা করছে আর দুজন লাঠি দিয়ে পেটাচ্ছে। এই ভিডিওকে ঘিরে উত্তাল হয়ে যায় গোটা রাজ্য রাজনীতি। দর্শক, গ্রেপ্তার করা হয় জয়ন্ত সিং সহ 6 জনকে। বুধবার জয়ন্তকে ব্যারাকপুর আদালতে হাজির করানো হয়েছিল। বিচারক তার 6 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। পুলিশ জানিয়েছে, 2021 সালে আড়িদহের বাসিন্দা রাহুল গুপ্তের বাড়িতে চুরি হয়। তাতে জড়িত সন্দেহ এক যুবক ও যুবতীকে তালতলা ক্লাবে নিয়ে গিয়ে রাহুল ও জয়ন্তের সঙ্গোপঙ্গরা ওই যুবককে লাঠি দিয়ে বেধড়ক পেটায় বিচার শুরু করেছিল জয়ন্তের আদালতে। প্রশ্ন ওঠে, কাউকে চোর সন্দেহ হলে তা খতিয়ে দেখার জন্য তো পুলিশ রয়েছে, তাহলে ক্লাবে কেন আনা হয়েছিল? এরই সঙ্গে বিরোধীদের প্রশ্ন, শাসক দলের ঘনিষ্ঠ হওয়ার কারণেই কি এতদিন জয়ন্তের মাতাব্বরির বিরুদ্ধে পদক্ষেপ করেনি রাজ্য পুলিশ? এই নিয়ে বিতর্কের প্রেক্ষিতেই মুখ খুলেছিলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরাসরি আড়িয়াদহ এবং জয়ন্ত সিংয়ের নাম উচ্চারণ না করে তার মন্তব্য বা বক্তব্য ছিল, উপনির্বাচনে তৃণমূলের ভাবমূর্তি নষ্ট করতেই পুরনো ভিডিও ছড়িয়ে দেওয়া হচ্ছে, এমনই কিন্তু জানিয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরেই আড়িদহের ঘটনা নিয়ে বিতর্কের আবহে বুধবার তৃণমূল সাংসদ সৌগত দাবি করেছিলেন তিনি একটি ফোন পেয়েছেন, জয়ন্তকে ছাড়ানোর ব্যবস্থা না করলে তাকে খুন করে দেওয়া হবে বলে হুমকি দেওয়া হয়েছে। বৃহস্পতিবার মদন মিত্র দাবি করেছেন, আড়িদহের ঘটনা নিয়ে মুখ খোলায় তিনিও হুমকির ফোন পেয়েছেন। মদনের দাবি, তাকে ফোন করে বলা হয়, তুই বাঁচবি না, কামারহাটি কাণ্ড নিয়ে মুখ খুলিস তো তোকে গুলি করে দেব, গুলি খাওয়ার জন্য প্রস্তুত থাক, এমনই কিন্তু হুমকি দেওয়া হয়েছে কামারহাটির এমএলএ মদন মিত্রকে। মদনের আরও অভিযোগ, 46 সেকেন্ডের ওই অচেনা ব্যক্তির সঙ্গে তার কথা হয়। বিধায়কের দাবি, তিনি ফোন রেকর্ড করতে পারেননি, সেটা তার ব্যর্থতা। সৌগতের পাওয়া হুমকির ফোন নিয়েও মদন বলেন, সৌগত রায়কে যেখান সেখান থেকে ফোনে হুমকি দেওয়া হচ্ছে, সেই ফোনের লোকেশন খুঁজে বার করলেই বিষয়টি পরিষ্কার হবে। কারণ ওকে ফোন করার পরের দিনই আমার কাছে ফোন এলো, আমি ভয় পাইনি, কারণ এই ধরনের গুন্ডাদের আমি চিনি, বিষয়টিকে গুরুত্ব দিচ্ছি না, তবে পুলিশ এ এফআইআর করব, এমনই দাবি করেন মদন মিত্র। আর এরপরই একেবারে এক চাঞ্চল্যকর ভিডিও নিয়ে বা চাঞ্চল্যকর ছবি নিয়ে গোটা রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে যায় দর্শক। আর সেই ছবি মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়। কামারহাটির এলাকার যে গ্যাংস্টার জয়ন্ত সিংকে নিয়ে এত কীর্তি যখন সামনে আসতে শুরু করেছে, তখন থেকেই জড়িয়ে যাচ্ছে বিধায়ক মদন মিত্র ও তার পরিবারের নাম। আর এত কীর্তি যখন সামনে আসছে, মদন মিত্র যখন বিস্ফোরক দাবি করছে, তখন মদন মিত্রের সঙ্গে জয়ন্ত সিংয়ের একাধিক ছবি ঘুরছে সোশ্যাল মিডিয়ায়। আবার ভিডিওতে মদন মিত্রের ছোট ছেলে ও পুত্রবধূর সঙ্গে দেখা গিয়েছে জয়ন্তকে। দেখা যাচ্ছে তিনি কেক খাইয়ে দিচ্ছেন মদনের পুত্রবধূ তথা কাউন্সিলর মেঘনাকে। মদন মিত্রের যে পুত্রবধূ বা ছেলের বৌমাকে কিন্তু কেক খাইয়ে দিচ্ছেন এই গ্যাংস্টার। তবে মদনের বড় বৌমা ও ছেলের স্ত্রী এবং সতী মিত্র কি বলেছেন এই বিষয় নিয়ে দর্শক, তবে এই যে ছবি তার সত্যতা কিন্তু আমরা যাচাই করিনি। তবে কি বলেছেন তার স্ত্রী এই ছবি নিয়ে, মদন মিত্রের বৌমা কিন্তু বিস্ফোরক সাফাই দিয়েছেন দর্শক। তিনি জানিয়েছেন, 2016 সালে মদন মিত্র যখন জেলে, তখন মদন মিত্রের প্রচারের কাজকর্ম সামলাতেন বড় বৌমা সাথী মিত্র। কামারহাটিতে ঘুরে ঘুরে প্রচার করতে দেখা যায় তাকে। সেই সময় জয়ন্ত সিংকে দরকার পড়েনি তার। তবে TV9 বাংলার মুখোমুখি হয়ে সাথী বলেন, পুরো পরিবার ছিল সেই যুদ্ধে, স্বামী শাশুড়ি মাও ছিলেন, আমার কাছে সবটা ছিল নতুন, রাজনীতি সম্পর্কে কোনো ধারণা আমার ছিল না, এমনই কিন্তু মদন মিত্রের পুত্রবধূ দাবি করেন। তবে জয়ন্ত সিংকে আমি চিনি না, কারণ আমার তাদেরকে নিয়ে কোনো কাজ ছিল না, এমনই মন্তব্য করেন। তবে সেই যে ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে দর্শক, তা নিয়ে কিন্তু শোরগোল পড়ে গিয়েছে। তবে বারবার বলছি, আমরা সেই ছবির সত্যতা যাচাই করিনি। সেই ছবিতে দেখা যাচ্ছে যে জন্মদিনের কেক কিন্তু তাকে খাইয়ে দেওয়া হচ্ছে এই গ্যাংস্টারকে। এছাড়াও এই প্রসঙ্গে তিনি আরও বলেছেন, আমার পাশে সেদিন অনেকেই হেঁটেছিল, কে জয়ন্ত সিং আমি চিনি না, তাহলে মেঘনার সঙ্গে দেখা গেল কেন? সাথী বলছেন, কেউ যদি আমার পাশে থাকে সে যে পরে ক্রিমিনাল হয়ে যাবে আমি কি করে জানব? এক্ষেত্রে মদন মিত্রের পুত্রবধূর যে দাবি, যে কেউ যদি আমার সময় ভোট চলাকালীন থাকে বা আমার পাশে দাঁড়ায় বা আমার কাছে ছিল হয়তো এক সময়, কিন্তু পরে যে সে ক্রিমিনাল হয়ে যাবে সেটা আমি কিভাবে জানবো, এমনই কিন্তু দাবি করেন মদন মিত্রের পুত্রবধূ। এবং তিনি বলেন, আমি জেনেও যদি কেউ করে থাকে তাহলে সেটা অন্যায় করেছে। তিনি বলেন, এই ধরনের কর্মকাণ্ড যদি জয়ন্ত সিং করে থাকে বা কেউ করে থাকে তাহলে সেটা সে কিন্তু অন্যায় করেছে। তবে সাথী মিত্রের দাবি, তিনি কখনোই রাজনীতিতে থাকতে চাননি, আগামী দিনেও চান না। তবে সাথী সমাজকর্মী হিসাবে কাজ করেন। জয়ন্ত সিং সম্পর্কে তিনি বলেন, প্রশাসনের ওপর আমার ভরসা আছে, আশা করি এবার আর জেল থেকে বের হতে পারবে না জয়ন্ত সিং। দর্শক, এই আবহে জয়ন্ত সিংয়ের যারা সঙ্গপঙ্গ তারা কিন্তু একাধিকবার এই তৃণমূলের হেভিওয়েট নেতা সৌগত রায় এবং মদন মিত্রকে ফোন করে হুমকি দিচ্ছে যে জয়ন্ত সিংয়ের যে জামিন করে দেওয়া হোক বা তাকে জামিন দেওয়া হোক, তা নিয়েও কিন্তু রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছে। আর এই আবহে মদন মিত্রের পুত্রবধূর সঙ্গে জয়ন্ত সিংয়ের এই ছবি ভাইরাল হতেই রাজ্য রাজনীতিতে দর্শক আরও একেবারে তোলপাড় হয়ে গিয়েছে। দর্শক, তবে এই ছবির সত্যতা আমরা যাচাই করিনি। এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।